নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো এবং নতুন বছরের শুরুতে সবাই অনেক অনেকভাবে ভালোভাবে কাজ করছো। আজ ভাবলাম একটু ধনিয়া মাছ বানাবো, তাই নিজের মতন করেই বানিয়ে ফেলি, তাই জন্যই এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। প্রথমে তেলটা গরম করে পাঁচ ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। সমস্ত কিছু দিয়ে ভালো করে কড়াইয়ে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার এটা মাখা মাখা হোক। তোমরা কিন্তু আজকে কে কী করলে আমাকে অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ, তাহলে আমি খুব খুশি হব। সবাই কি সবার ইচ্ছে মতন জায়গা ঘুরতে যেতে পারলে? এই দেখো, কথা বলতে বলতে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এই মশলাটার মধ্যে অল্প জল ঢেলে দেবো। এই ধনিয়া এটা ফুটে গেলে আমি ওর মধ্যে মাছগুলোকে অ্যাড করব। মাছগুলোকে অ্যাড করে দিয়ে আরেকটু ফুটতে দেবো এবং খুন্তি দিয়ে একটু নেড়ে নেব, যাতে মাছগুলো ভালোভাবে গায়ে মাখা মাখা হয়ে লেগে যায়। এবার ভালোভাবে মাছগুলো ফুটে যখন গা মাখা গা মাখা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে নামিয়ে দেবো। আর উপর থেকে একটু টেস্টের জন্য আমি দু তিন চামচ সর্ষের তেল অ্যাড করেছি। আশা করি এতে মাছের টেস্ট আরও বাড়িয়ে দেবে। পরে খেয়ে দেখি খুব সুন্দর হয়েছে। তো।